আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের লাউর প্রজেক্ট। আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের লাউর প্রজেক্ট এই মুহূর্তে লাউ চলে আসছে। আমাদের ওদিকে একটা প্রজেক্ট, ওটাতে লাউ আলহামদুলিল্লাহ ভালো। তাতে মাঝের যে প্রজেক্টটা ওই কিছুদিন আগে আপনারা ছোটো ছোটো দেখছিলেন, এই প্রজেক্টের লাউগুলো এখন মশলা দিলে গাছগুলো বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে সবুজে আকৃতি ঘেরা। এই যে আমাদের লাউ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমাদের এই লাউয়ের প্রজেক্টে আমরা বিভিন্নভাবে এবং বিভিন্ন জাতের লাউ আমরা এই জায়গায় দিছি। এবং সেক্ষেত্রে আমাদের এই লাউয়ের প্রজেক্টে আমরা যতটুকু বুঝতে পারলাম, আসলে লাউয়ের প্রজেক্ট হচ্ছে পানি। আমাদের এই জমিতে আমরা কিছুদিন আগে পানি দিয়েছিলাম, মেশিন দিয়ে পুরো জমিন তলায় দিছিলাম, ঝাড়ে পুরো পানি উঠে চলে গেছে। দেখেন এখন আবার ঝাড় শুকিয়ে গেছে, কিন্তু আমাদের আবার বালতি দিয়ে পানি দিয়ে পোষাবে না, এই জন্য আমরা হচ্ছে পুনরায় আবার মেশিন দিয়ে পানি দিব। আপনার এই মুহূর্তে লাউয়ের প্রজেক্টটা দেখছেন, মোবাইলটা উপরে নেই। লাউয়ের প্রজেক্টের যদি নিচের অংশটা আপনারা দেখেন, এটা হচ্ছে গাছের যে প্রথমতভাবে যে লাউটা আসে, ওটা হচ্ছে ওই লাউটা। আলহামদুলিল্লাহ, আমাদের কামনা যে কিছুদিন পরে নিচের দিকে তাকালে আলহামদুলিল্লাহ ভালো একটা লাউয়ের ফলন পাবো আমরা। এবং সকলে দোয়া করবেন আমাদের লাউয়ের প্রজেক্টগুলোর জন্য। এবং লাউ সংক্রান্ত বিষয়গুলো হচ্ছে লাউ গাছের যে কিছু পোকা দমনের ওষুধ, সেটা হচ্ছে যে ডোকাতে পোকা আক্রমণ করে, সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে আপনারা বিশেষ করে। এবং আপনারা যারা লাউয়ের প্রজেক্ট করবেন তারা হচ্ছে মূলত এই ধরনের মাচাটা বেস্ট। আমরা যদি আমাদের লাউয়ের আরেকটা প্রজেক্ট দেখাই আপনাদেরকে, যে আমরা আজকে রাত্রে লাউয়ের প্রজেক্টটাতে আমরা নেট দিব উপরে এবং এগুলো উপরে হাতে নিব। বিশেষ করে হচ্ছে আরও আগে দরকার ছিল, কিন্তু বাট <clears throat> আমাদের যে লোকের সংকট, যে ধান টান আছে তো জমিতেই দেখেন, <clears throat> এটা হচ্ছে একজনের জমিন। এর পরের প্রজেক্টটা হচ্ছে আমাদের, ওটাতে হচ্ছে আমরা ধনিয়া লাল শাক এগুলো দিয়েছি। এবং এগুলো হচ্ছে আমাদের প্রজেক্ট। এটা হচ্ছে দেখেন আজকে রাত্রে এটাতে যা দিব এবং অতি শীঘ্রই লাগে যাওয়া দরকার, কারণ এটা তো ফুল করে লাইছে। তো আমরা আজকে রাত্রে জাটা দিয়ে দিব এবং পরবর্তী ভিডিও দেখবেন আপনারা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।